Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
ভারতের প্রত্যাঘাতে বিধ্বস্ত পাকিস্তান, ভারতের প্রবল পরাক্রমের মুখে রণভঙ্গ দিল পাকিস্তান। ভারতের কড়া প্রত্যাঘাতের মুখে পাকিস্তানের আর্তনাদ, হস্তক্ষেপ আমেরিকার, যে আমেরিকার কাছে পাকিস্তান একেবারে অসহায় হয়ে গিয়ে বারবার সাহায্য চেয়েছে। এবার ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় দাবি করলেন পোস্ট করে সংঘর্ষ বিরতির। ভারত পাকিস্তান দু দেশই চায় সংঘর্ষ বিরতির। পাকিস্তানের আর্তনাদে মার্কিন হস্তক্ষেপ, সংঘর্ষ বিরতির দাবি ট্রাম্পের। বরাবর ধৈর্য দেখিয়ে এসেছে ভারত, কিন্তু যে মুহূর্তে একবার ভেবে দেখুন এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ, যখন ভারত বলছে যে কোনো জঙ্গি হামলায় ভারত যুদ্ধ হিসেবে দেখবে, একেবারে জবাব হবে যুদ্ধের মতোই, ঠিক তখনই ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি চায় এই বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন ডোনাল্ড ট্রাম্প। অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, সংঘর্ষ বিরতি অবশেষে ভারত পাকিস্তানের, দু দেশই যুদ্ধবিরতি চায়। এই মুহূর্তের বড় খবর আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তানের আর্তনাদের মুখে একেবারে যখন অসহায় পাকিস্তান, আর্তনাদ পাকিস্তানের, সেই সময় দাঁড়িয়ে যুদ্ধবিরতি ঘোষণা করলো ভারত। কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে যুদ্ধবিরতি চায় ভারত পাকিস্তান, দু দেশের সঙ্গেই তার কথা হয়েছে।
That both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
শুনলেন আপনারা, দু দেশই অর্থাৎ বোথ সাইডের কথা বললেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। দু দেশই চায় যুদ্ধ বিরতি। এই গোলাবর্ষণ যেভাবে আক্রমণ এবং প্রত্যাঘাত করেছে ভারত, প্রতি মুহূর্তে জবাব দিয়েছে ভারত পাকিস্তানকে। কারণ পেহেলগাঁও হামলার কথা কেউ ভুলবে না, যেভাবে ছাব্বিশ জন নিরীহ পর্যটক একেবারে বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছিল, জঙ্গিরা খুন করেছিল, নিধনযজ্ঞ চালিয়েছিল, তারপর প্রত্যাঘাত করে ভারত পাকিস্তানের কোমর ভেঙে দেয়। অসহায় পাকিস্তান একেবারে আর্তনাদ করতে থাকে, বারবার বিভিন্ন দেশের কাছে সাহায্য চাইতে থাকে। সেই সময় ট্রাম্প মধ্যস্থতা করতেও চেয়েছিল। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই আপনারা শুনলেন বিদেশ সচিব একেবারে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন যে দু দেশই এই মুহূর্তে অর্থাৎ বোথ সাইড স্টপ ফায়ারিং, একেবারে যুদ্ধ বিরতিতে তারা থাকছে। দু দেশই চায় না যুদ্ধ করতে, দু দেশের তরফ থেকেই গোলাবর্ষণ বন্ধ হবে, গোলাগুলি বন্ধ হবে, যুদ্ধ বিরতির কথা বললেন বিদেশ সচিব।